আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালোই আছেন। আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনাদের, এটাকে অনেকেই সিঁড়ি গলা বলে, তো সিঁড়ি গলা আপনারা সঠিক নিয়মে কিভাবে কাটিং করবেন তার জন্য প্রথমে আপনাদের এরকম একটা বক্রম কিংবা কাগজের প্রয়োজন। আমি কাগজ দিয়ে কাটিং করে দেখাইতেছি। প্রথমে আপনারা কাগজটা ডবল করে ভাঁজ দিয়ে নেবেন। আমি ঠিক ভাঁজ দিয়ে রাখিছি। তা প্রথমে আপনাদের যে কাজটা হবে, আপনারা আগে গলার মার্জিনটা দিয়ে নেবেন। আপনাদের গলার কতটুকু ডিপ, আমি গলার ডিপটা দেব ছয় ইঞ্চি। আমি তিন ইঞ্চি দিয়ে মার্জিন দিয়ে নিলাম, এখানেও তিন ইঞ্চি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন নিত্য নতুন ডিজাইন আপলোড করা থাকে, ওখানে আপনারা যেয়ে ঘুরে আসতে পারেন। তা আমি আমার দাগ দেওয়া শেষ, আমি এখানে স্ট্রেট একটা দাগ দিয়ে নিলাম স্কেলের সাইজে। আমি গলা ছড়ানোটা ডিপটা দেবো সাড়ে ছয় ইঞ্চি, এই সাড়ে ছয় ইঞ্চিতে মার্কা দিলাম। এখানেও ঠিক আমি একইভাবে দাগ দিয়ে নেবো। তা আমার বক্সটা বানানো শেষ। এই বক্সের ভিতরে আমার ডিজাইনটা হবে, এটা অনেকে সিঁড়ি গলা বলে। তা আমি এখানে হাফ ইঞ্চি মাইনাস রেখে তিন ইঞ্চিতে একটা মার্জিন দেবো, তিন ইঞ্চি। তিন ইঞ্চি থেকে আমি এখানে পৌনে এক ইঞ্চিতে মার্জিন দিলাম। এখানেও আমি এক ইঞ্চিতে মার্জিন দিলাম। এখানে আমি একটু দাগ দিয়ে নিলাম যাতে আপনারা ভালো বুঝতে পারেন এই জন্যে। এখানে আমি আমি নিচ্ছি পৌনে এক ইঞ্চি, আপনারা এখান থেকে নেবেন এটা আপনারা দেড় ইঞ্চি। এই যে দেখুন আমি যেভাবে মাপ দিতেছি, এই ঠিক একইভাবে আমি এখানেও এক ইঞ্চিতে মার্কা দিলাম। তো এখানে যেহেতু আমি দেড় ইঞ্চি নিছি, আমার এখানে হবে সোয়া দুই ইঞ্চি। এই যে আমি এখানে মার্কাটা না, এই যে এই যে এই আমার দেখছেন, আমি প্রথমটা নিলাম কত, পৌনে এক ইঞ্চি, তারপরটা নিলাম দেড় ইঞ্চি, তারপরটা নিলাম আমি সোয়া দুই ইঞ্চি, এখান থেকে এটা নিচে আমি তিন ইঞ্চি। তাহলে বুঝতে পারছেন আপনারা মাপটা আপনারা সমান করে ভাগ করে নেবেন, গ্যাপ গ্যাপ যাতে আপনাদের সবগুলো এক রোড হইতে হইব। একটা যদি কম বেশি মাপ দেন তাহলে কিন্তু ছোটো বড়, এই যে এইগুলো আপনার ছোটো বড় হয়ে যাবে। তা আশা করি বুঝতে পারছেন আমি কীভাবে মাপগুলো দিলাম। আপনারা সবসময় মাপগুলো ফলো করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই যে আমি সাইডে মার্কারটা দিয়ে নিলাম না, সাইডে মার্কার আপনারা এমনি কেটে নিতে পারবেন। এই যে আমি কাটিং করতেছি, যদি কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, আপনারা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমরা একশো পার্সেন্ট চেষ্টা করব। দেখুন আমার গলার ডিজাইনটা কাটা শেষ। এবার আমি সাইডের বাকি অংশটা কেটে ফালাই দেবো। দেখুন দেখুন আমি সাইডের বাকি অংশগুলো কেটে ফালাই দিলাম। দেখুন আমার সিঁড়ি গলা কাটা শেষ। দেখুন এটাকে অনেকে সিঁড়ি গলাই বলে, বেশিরভাগ মানুষই সিঁড়ি গলা বলে। এই যে দেখুন, আশা করি যে বুঝতে পারছেন আপনারা সিঁড়ি গলা কীভাবে কাটতে হয়। মাপগুলো সঠিকভাবে আপনারা দিয়ে নেবেন, তাহলে আশা করা যায় আপনাদের কাটতে কোনো সমস্যা হবে না। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন রকম গলার ডিজাইন আপলোড করা থাকে। মেশিংয়ের কোনো সমস্যা থাকলে, মেশিংয়ের সুতো কাটা, ববিনিতে সুতো বেরিয়ে যাওয়া, বিভিন্ন রকম মেশিংয়ের সমস্যা ভিডিও আপনারা আপলোড করে থাকি। আশা করি আমাদের চ্যানেলটা ঘুরে ঘুরে দেখে আসবেন। খুদা হাফেজ।